রান্না হবে দেখো চিকেন। এই যে ছোট আলু কেটে রেখেছি, এই যে চিকেন টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, আর কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষের তেল এর মধ্যে। চিকেন আর ইলিশ মাছটাই আমি সর্ষের তেল দিয়ে করি, আর কিন্তু সব আমি রিফাইন তেলে করি। আর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে সম্বারে। আমার এখানটা আলো কম, সিঁড়ির নিচে তো, তাই একটু অসুবিধা হয়, মানে লাইটটা কম লাগে। দেখো, তারপরে হোক ফোড়নটা হলে, ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজটা। পেঁয়াজটাও হয়ে যাবে, হয়ে গিয়ে এক্ষুনি বেশি আমার দরকার নেই, আমি তো সব একবারে মাংস তো। এই দেখো আলুটা দিয়ে দিলাম। এইবার আলুটা হবে, একটু আলুটা ভাজা ভাজা হবে পেঁয়াজের সঙ্গে, বুঝেছো? আর গরম তেলে দিয়েছি পেঁয়াজটা, দেখো দিতে দিতে লাল লাল হয়ে গেছে একদম। এখন আলুটা একটু ভাজা হবে, তারপরেই দিয়ে দেবো মাংস। যেহেতু গোটা গোটা আলু দিয়েছি, একসঙ্গেই মাংসটা দেবো, ভেজে তুলবো না। তাতে কি হবে, আলুটা যা টেস্ট হবে না, তোমরা যদি বিরিয়ানি করো এর সঙ্গে তারপরে মিশিয়ে দেবে ভাতটা করে, একবারে হয়ে যাবে। আর আলু আলাদা ভেজে করে করতে হবে না। আলুটা দেখো এরকম ভাজা ভাজা হয়ে গেছে আলুটাও। এই যে এইবার দিয়ে দেবো মাংসটা। এইভাবে করো বলো, তাতে কি হবে, এই যে দিয়ে দিলাম, এরপরে দেবো মশলাটা একটু নেড়ে চেড়ে, তাহলে ভালো মতন আলুটাও সিদ্ধ হচ্ছে, মাংসটাও সিদ্ধ হচ্ছে, আর মশলাটাও একসঙ্গে দেবো, নাড়বো যখন হয়ে যাবে কষা কষা তুলেই একটু কষা খেতে ভালোবাসে। আর তারপরে আর এই আলুটাও তার মধ্যে একটু খাবে, কিছুটা কষা তুলে রাখবো আর কিছুটা ঝোল করবো। জানো তো আমাদের ঘরে কেউ বলছে কষা খাবো, কেউ বলছে ঝোল খাবো, তা আমি কী করবো, এরকমই তুলে রেখে দেবো। তারপরে দেখো এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দেবো, দেখতে থাকো কী কী মশলা দিই। মধ্যে দিচ্ছি কিন্তু নুন, নুন দিচ্ছি, এই নুন দিচ্ছি, সব মশলা একসঙ্গে করে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটু নুন, আর ওর মধ্যে তো আর একটু নুন দিয়ে আমাকে একটু নেড়ে চেড়েই দিতে হবে। এই যে নুন দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলাও এর মধ্যে দেবো। আর নামানোর সময় বাদ বাকি মশলা, গরম মশলা দেবো, এ দেবো। দেখো চলো এখন দিয়ে কি দিই, এই যে দেখো একটু নুন দিয়েছি, এখন এটা একটু নেড়ে নিই। এবার সব মশলাগুলো তো দিয়ে দিলাম একবারে, দেখো এই যে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিই, আর যেটুকানি আছে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এই দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। হ্যাঁ, দাঁড়াও, দেখো মাংসটা কেমন হয়েছে। হ্যাঁ, আর এর মধ্যে একটু দিলাম ম্যাগি মশলা। দেখো ম্যাগি মশলা আমি কিন্তু দিই না, এটা তো ঘরে প্যাকেটটা ছিল ম্যাগি করার পরে, মনে তিন চারটে ম্যাগি একসঙ্গে করেছি, কিন্তু তিন চারটে মশলা দিইনি। সেই মশলাটা কী করবো, এই কাজে লাগিয়ে দিলাম। এটাও খেতে কিন্তু ভালো হয়। হ্যাঁ, এটাও খেতে কিন্তু খুব স্বাদ হয়, জানো তো। জানোই তো 2 মিনিটে ম্যাগি, তার জন্য মশলাটা আগে দিলাম না, একবার মাংসটা কষে এসছে তারপরে মশলাটা দিলাম। তোমরাও কিন্তু ওই যদি এরকম থাকে সব ম্যাগিতেই সব কটা মশলা দেবে তা না, কিন্তু মশলাটা কমিয়ে রাখবে, তাতে কিন্তু অনেক উপকার। কিন্তু ওরা তো মশলা ছাড়া খায় না, কি করবে, দিতেই হবে। যতটা কম খাওয়ানো যায় ততটাই কম খাওয়াবে, কি করব। এই যে দেখো, এইটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি বাকি। দেখো আলুও সিদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, এই যে আলুও সিদ্ধ হয়ে এসছে। তার মানে কষা তুলতে গেলে আমি আলু মাংস দুটোই তুলতে পারবো, একসঙ্গে দিয়েছি বলে। এই যে দেখো, কারা কারা এইভাবে রান্না করো কিন্তু অবশ্য বলিও, বুঝেছো, বলিও কিন্তু তোমরা। এই দেখো, এই জলও সিদ্ধ মানে গরম করে রেখে দিয়েছি, এটা কষাটা তুলে তারপরে এই জলটা দিয়ে দেবো। বলিও কিন্তু তোমরা কিভাবে এইভাবে রান্না করো। হলো বন্ধুরা বরমশাইয়ের জন্য কষা। এই দেখো কষা হয়ে গেছে, এখন কষাটা তুলে রেখে দেবো বরমশাইয়ের জন্য। কেন উনি তো আবার কষা খাবে। এই দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এই দেখো আলুটা কেমন সিদ্ধ হয়েছে, এই দেখেছ, এই দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই কষা একটু ঝোল ঝোল তুলে রেখে দেবো ক পিস মাংস দিয়ে, কেন উনি তো কষা খাবে। এখন দেবো সেই ফুটানো জলটা, কেন ছেলে ঝোল ঝোল খাবে, ছেলে ভাত দিয়ে খাবে, রুটি দিয়ে খাবে, ও খাবে দেখা যাবে বিকালে ঝোল ঝোল, কিন্তু এখন ভাত দিয়ে কষা কষা খাবে। তাই একটু জল দিয়ে দিলাম, জলটা তো আর বেশি টানবে না, সব সিদ্ধ হয়ে গেছে। এরপরে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। গেল, দেখো কেমন ঝোল রেখেছি, হয়ে গেল মাংসের ঝোল, একদম ঝোল ঝোল।